এখন যে সংসারে ঝগড়া আছে সে সংসারে সেরকম ভালোবাসাও আছে। সকালে একটু খুটোনাটি হয়েছিল, তাই জন্য বউয়ের জন্য gift.
খুঁটোনাটি না, খুঁটোনাটি না, তুমি এসবের মানে কি?
This is for you.
খুঁটোনাটি না বলো, ভুল করেছো, বাজে কথা বলেছো।
এইসবের মানে হচ্ছে কি বলতো, বুড়ো বয়সে প্রেম জাগা।
বা যাদের যাদের যারা বাজে কথা বলে তাদের সাথে আমি কথা বলি না।
কথা বলতে হবে না, চুপ করে বোবা হয়ে থাকো। এটা নিয়ে নাও, এটা তোমার জন্য এনেছি, ঠিক আছে? ভালো লেগেছে?
খুব সুন্দর জিনিস।
হ্যাঁ,
মাঝে মাঝে তার মানে এরকম রাগ করে থাকা ভালো নাকি? রাগ করে থাকা কি, আমি সারাদিনে ফোন ধরিনি, ব্লক করে দিয়েছি, ফেসবুক সব থেকে, সব জায়গা থেকে ব্লক করে দিয়েছি। আরে ছটা ফুল আছে।
আমি ছটা ফুল ছজনকে দিতে পারতাম তো, কিন্তু ছটা ফুল আমি একজনকে দিয়েছি।
ও,
তুমি ভেবে দেখো।
আর চুলটা কেটে ফেলেছি, এটা আরো বড় সারপ্রাইজ তোমার।
আচ্ছা, সংসারে থাকতে গেলে একটু ঘুষি ঘাসা চলবে, চুল টানাটানি চলবে, বাসন বাসন ছোঁড়াছুড়ি চলবে, ওসব ভেবে না।
মোটেই না, না মোটেই ঝগড়াঝাটি হয়নি।
যে সংসারে ঝগড়া অশান্তি নেই সেই সংসার সুখী না।
তুমি আমাকে বাজে কথা বলেছো।
এক জায়গায় থাকলে এরকম হতেই পারে।
হ্যাঁ, তুমি আমাকে।